শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেলাইকনটিতে অবশ্যই ক্লিক করুন নমস্কার আমি শুভেন্দু আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত রাজ্যের সমস্ত কর্মচার অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকা সমস্ত কর্মচারীদের জন্য সুপ্রিম কোর্ট থেকে ডিএ মামলা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া মিসেনেনিয়াস ম্যাটার্স টু বি লিস্টেড হলো সাত এক দু হাজার পঁচিশ অর্থাৎ যে ডিএ ম্যাটারটা যেটা ছিল সেটা অ্যাডভান্স লিস্ট অ্যাডভান লিস্ট প্রকাশিত হলো সাত এক দু হাজার পঁচিশ সেটা সুপ্রিম কোর্ট থেকে এই ম্যাটার্সটা কবে হবে অর্থাৎ উঠবে সেটা নিয়ে একটা লিস্ট প্রকাশ করা হয়েছে এখানে দেখুন সেই গুরুত্বপূর্ণ অর্ডার অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকে যেটা দেওয়া হয়েছে সেটাই দেখুন সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া মিসলেনিয়াস ম্যাটার্স টু বি লিস্টেড অন সাত এক দু হাজার পঁচিশ উঠেও বলা এটা কিন্তু অ্যাডভান্স লিস্ট ডেলি লিস্ট এখনও প্রকাশ করা হয়নি ডেলি লিস্ট প্রকাশ করা হলে অবশ্যই জানানো হবে সেটা জানানো হয়েছে দেখুন এখানে সেভেন জিরো সিক্স এস এল পিসি নম্বর যেখানে টু টু সিক্স টু এইট থেকে টু টু সিক্স থ্রি জিরো স্ল্যাশ টু জিরো টু টু এক্সবিআই দি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড অ্যান আদার্স আস্থা শর্মা ভার্সাস কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আদার্স দেখতে পাচ্ছেন উদয় মুখার্জি ক্যাভি ক্যাভিয়েট যারা করার দ্বারা করেছিল সেগুলো এখানে দেওয়া হয়েছে ফাইলিং এগুলো দেওয়া হয়েছে এখানে এখানে বলা হয়েছে মলয় মুখোপাধ্যায়ের পেজ থেকে বলা হয়েছে যে সাত এক দু হাজার পঁচিশে এটা যেটা বেরিয়েছে অ্যাডভান্স লিস্ট দিয়ে মামলা যার সিরিয়াল নাম্বারটা হচ্ছে সাতশো ছয় ছ নম্বর এই সাতশো ছ নম্বর নিয়ে ভয় পাবেন না কারণ ডেলি যে কস্ট লিস্ট যেটা প্রকাশ করা হয় সাত তারিখ সেটা এখনও প্রকাশ হয়নি প্রকাশ পেলে অবশ্যই জানানো হবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে জানানো হয়েছে বা বলা হয়েছে এটা মলয়বাবু জানিয়েছেন তো ওনার পেজ থেকে যে ডেলি লিস্টটা প্রকাশ হলে অবশ্যই সকলকে জানানো হবে এটা শুধুমাত্র অ্যাডভান্স লিস্ট অর্থাৎ বোঝা যাচ্ছে যে ডিএমলাটা উঠবে আশা করা যাচ্ছে উঠবে সাত এক মাত্র পঁচিশেই উঠবে সেটাই এখানে জানানো হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম যাই হোক ভিডিও দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ